কার কার চুড়ি পছন্দ, এত সুন্দর সুন্দর কালারিং চুড়ি, চলে আসো তাড়াতাড়ি। খিলক্ষেত বনরূপা মেলা বসছে, এখানে সব ধরনের আইটেমের কসমেটিক পাওয়া যাব। মেকআপ থেকে কচুরি যত যা আছে সম্পূর্ণ সব কিছুই পাওয়া যাবে। অনেক বড় মেলা বসছে, অনেক দিন মেলা থাকবে, তাড়াতাড়ি চলে আসেন মেলায়। কাচের চুড়ি থেকে সম্পূর্ণ সব ধরনের চুড়ি পাওয়া যাবে এখানে। তা এখানে আছে আরও খেলনার, বাচ্চাদের খেলনার দোকান, অনেক বড় একটা দোকান বসছে খেলনার। এটা সব ধরনের খেলনা পাওয়া যাচ্ছে। তা আমরা ঘুরে ঘুরে দেখতেছি কত রকমের খেলনা, যে যেরকম খেলনা নিতে চান সেরকম খেলনাই পাওয়া যাবে এই জায়গায়, তাড়াতাড়ি চলে আসেন। তারপর আর একটা কসমেটিকের দোকানে আসলাম। এখানে আসছে আর একটা আসছে ব্যাগের দোকান, আর এখানে আছে ক্যাপ, চশমা, ঘড়ি। এই দোকানটা এটা পুরুষদের দোকান, পুরুষরা সম্পূর্ণ সব কিছু এখানে কিনতে পাওয়া যাবে। যে কয়টা দোকান দিয়েছে সবগুলো দোকানটি অনেক বড় বড় আছে এখানে। বিকাল বেলা তাই মাদ্রাসার ছেলেরাও চলে আসছে। এই আর একটা দোকান কসমেটিকের দোকান, বেশিরভাগ কসমেটিকের দোকান এখানে বসছে। মেলাটা খুবই বড়, অনেক এখনো বসে নাই অনেকটা দোকান, কিছু দোকান বাকি আছে, আস্তে আস্তে বসতে আছে। কয়েকদিনের ভিতরে পুরোপুরি দোকান বসে যাবে। অনেক বড় মেলা আছে এখানে। এখানে তারপরে চলে আসলাম আচারের দোকানে, বিভিন্ন ধরনের আচার বসছে এই জায়গায়। প্রত্যেকটা গায়ের রেট দেওয়া আছে আচারের ভিতরে। যার যার আচার পছন্দ অবশ্যই এখান থেকে আচার নেবেন, খুবই ভালো লাগে আচারগুলি। অনেক রকমের আচার আছে এই জায়গায়। তারপরে এখানে আছে আর একটা কসমেটিকের দোকান, আর সাথে আছে নাগরদোলা, নৌকা, মানে টোটালে সব কিছুই বসছে। তারপরও এখনও অনেক কিছু বাকি আছে। যে বাইরে বিক্রি করতে আছে মাঠা, যে নাগরদোলা আছে, মানে মেলার ভিতরে যত আইটেম বসার দরকার সব আইটেমই বসছে এখানে। প্রচুর বড় একটা মাঠ আছে এই জায়গা মেলার ভিতরে, ঘুরে অনেকটাই ভালো লাগবে। এই যে নৌকাও আছে, নৌকাটার ডিজাইনটা অনেকটাই সুন্দর, ভালোই লাগতেছে। যে নাগরদোলা, চারিদিকে সবুজ, খুবই ভালো লাগতেছে জায়গাটা। আমার বাচ্চারা নৌকায় উঠছে, তাই আমি সেজন্য এখানে দাঁড়িয়ে দেখতেছি, আমি আর নৌকায় উঠি নাই।
মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে নৌকায়। তারপরে এখানে আছে ট্রেন, ট্রেনের ভিতরে বাচ্চারা উঠছে, আমি সাইডে দাঁড়িয়ে আছি। মাঠটা খুবই সুন্দর লাগতাছে, সবুজ ঘাসের উপরে ট্রেনটা চলছে, অনেক দারুণ লাগতাছে। তারপর লাস্টে অনেকটা ঘোরাফেরা করলাম, চলে আসলাম পরে ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য চলে আসলাম। তাই আমাদের ফুচকা অর্ডার দিয়েছি। এখন ভিতরে আমার এই যে বাচ্চারাগুলো বসে আছে, অলরেডি এই যে ফুচকা দিয়ে গেছে দুই প্লেট। এখন এই যে বাচ্চারা খাওয়া শুরু করে দিছে, আরও কিছুটা বানাই নিয়ে আসতেছে। এখন ঘোরা অনেকটা ঘোরাফেরা করলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাব। তাই যারা এখনও আসেন নাই তাড়াতাড়ি মেলায় চলে আসবেন, এখানে সব ধরনের আইটেমই পাওয়া যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই। তা কেমন লাগলো ভিডিওটা? বলছি।